যে হুজুর আমরা যে গুনাহ করতেছি, খারাপ কাজগুলো করতেছি, এর মধ্যে শয়তানের ভাগ কতটুকু? আমরা অনেকে ভাবি হয়তো আমি যে গুনাহ করি শয়তান কিয়ামতের ময়দানে সাজা পাবে। না, বিষয়টা এমন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আবার আপনাদের সামনে এসেছি প্রশ্নের জবাবের জন্য। যে আমরা জানতে চাচ্ছি, অনেকে জানতে চাচ্ছে যে হুজুর আমরা যে গুনাহ করতেছি, খারাপ কাজগুলো করতেছি, এর মধ্যে শয়তানের ভাগ কতটুকু? আসলে জিনিসটা এমন নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সৃষ্টি করে তার পূর্ণ বিবেক দিয়েছেন। আমরা অনেকে ভাবি হয়তো আমি যে গুনাহ করি শয়তান কিয়ামতের ময়দানে সাজা পাবে। না, বিষয়টা এমন না। কোনো মানুষের ব্যক্তিগত গুনার কারণে শয়তানকে সাজা দেওয়া হবে এরকম কোনো ল বা নিয়ম নেই, কারণ শয়তান তো শয়তানই। আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুর। অন্য আয়াতে বলেছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ পাক বলেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, সৃষ্টি করে পূর্ণ বিবেক দিয়েছি। এই বিবেককে গবেষণা করে তোমরা পথ চলবা, এবং তোমাদেরকে আমি দুইটা পথ দিয়েছি, একটা ফারিকুম ফিল জান্নাহ ফারিকুম ফিস সাইর। আমি অসংখ্য নবী রাসূল পাঠিয়েছি গাইডলাইন দেওয়ার জন্য, আসমানি কিতাব দিয়েছি, তারপর নবীদের পাক জবান থেকে হাদিস শরীফ তোমরা পেয়েছ। সুতরাং তোমরা তোমাদের দেমাগকে খরচ করে কাজ করবা, এটাই হলো প্রত্যেকটা মুসলমানের কাজ। ইন্না হাদাইনাহুস সাবিল, আল্লাহ বলে আমি পরিপূর্ণভাবে তোমাকে হেদায়েত প্রাপ্ত করেছি। তুমি আগুন দেখলে সেখানে ঝাঁপ দাও না, বুঝতে পারো যে তুমি জ্বালা যাবা বা পড়ে যাবা, জ্বলে যাবা। পানিতে ঝাঁপ দাও না, তুমি মারা যাবা। গাড়ির নিচে লাফ দাও না, তুমি সেখানে মারা যাবা। একটু তুমি উপলব্ধি করতে পারো। তো তুমি কি এই জিনিসটা বোঝো না আল্লাহ সুদ হারাম করেছে, ঘুষ হারাম করেছে, জিনা হারাম করেছে, মানুষ হত্যা হারাম করেছে, মদ হারাম করেছে, এগুলো কি তুমি বুঝতে পারো না? তো সেই সমস্ত কাজগুলো আল্লাহ পাক নিষেধ করেছে, ওগুলোকে অ্যাভয়েড করে চলার নামই হলো মুসলমানই। আর মুসলমান যারা, আল্লাহ পাকের সৈনিক তারা। কিয়ামতের দিন কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষদেরকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করবে, তখন সবাই বলবে আল্লাহ এগুলা শয়তান আমাদেরকে করিয়েছে। তখন আল্লাহ শয়তানকে ডাকবে, শয়তানকে আল্লাহ ডাকবে, কিরে এদেরকে এত গুনাহ করিয়েছিস? তখন শয়তান বলবে, আল্লাহ আপনি বান্দাদেরকে বাঁচানোর জন্য কত নবী রাসূল পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন, যুগে যুগে আলেম ওলামারা ওয়াজ মাহফিল করে, মাইকিং করে ডাকতো, আলহামদুলিল্লাহ দিনের কথা বলতো। আপনি এদেরকে বলেন তো দেখি দুনিয়াতে এমন কোনো জায়গায় কোনো পাবলিসিটি হয়েছে কিনা, অমুক জায়গায় ইবলিসের আগমন উপলক্ষে বিরাট ইবলিসের জনসভার আয়োজন করা হয়েছে, বা আমি কোনো মাইকিং করেছি কিনা, বা আমার পক্ষ থেকে কোনো গ্রন্থ আসছে কিনা। তখন সমস্ত মানুষ চুপ হয়ে থাকবে। তখন আল্লাহ পাক শয়তানকে শয়তানের শাস্তি দিয়ে দিবেন। প্রত্যেকে প্রত্যেকের কর্মের ফল ভোগ করতে হবে।
আসলে এই কথা বলে কেউ যদি বসে থাকে যে আমি যা করি এটা শয়তান করাচ্ছে, কিয়ামতের ময়দানে হয়তো একটা স্কোপ পেয়ে যাব বা একটা সুযোগ পেয়ে যাব আমি পার হওয়ার, এরকম কোনো সুযোগ নেই। প্রত্যেকে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু কু আনফুসিকুম আহলিকুম নারা, তুমি বাঁচো এবং তোমার আহলকে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আল্লাহ বলে দিয়েছেন। এই জন্য নাফসি নাফসি করে প্রত্যেকের আত্মাকে শুদ্ধ করার জন্য আল্লাহ দ্বীনের কাজগুলো করে যাওয়া আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব।